নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। সেদ্ধ আলুর মধ্যে এক বাটি চিড়ে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি এই স্ন্যাক্সটা বানিয়েছি। শুধুমাত্র সেদ্ধ আলু আর চিড়ে থাকলেই কিন্তু এই দুর্দান্ত স্ন্যাক্স রেসিপিটা বানানো যায়। প্রথমে দেখুন একটা ছোট বাটির এক বাটি আমি চিড়ে নিয়েছি। আর এই চিড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য জল দিয়ে কিন্তু ভালো করে হাতের সঙ্গে চটকে চটকে আমি কিন্তু চিড়েটাকে প্রথমে দুবার তিনবার কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো দেখুন চিড়ের জলটা কতটা নোংরা হয়েছে, এইভাবে দুবার তিনবার করে দেখুন আমি চিড়েটা কিন্তু সুন্দর ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখন দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সেদ্ধ আলু। দুটো বড় সাইজের আলুকে কিন্তু আমি সেদ্ধ করেছি। আর একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে এভাবে কিন্তু আমি আলুটাকে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন। তো আমি এখানে কিন্তু চামচ দিয়ে খুব সুন্দরভাবে আলুটাকে প্রথমে ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা বানানো কিন্তু খুব সোজা। আপনারা যদি একবার দেখেন অবশ্যই কিন্তু খুব ভালোভাবে এটা বানাতে পারবেন। দেখুন এখানে আলুটা সুন্দর কিন্তু ম্যাশ করা হয়ে গিয়েছে। আর যে চিড়েটা আমি ধুয়ে রেখেছিলাম একটা সাইডে, সেই চিড়েটাও কিন্তু এখন মোটামুটি ভিজে গিয়েছে, ভিজে একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। এই সেই চিড়েটাকেও কিন্তু ওই সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে চিড়ে আর আলুটাকে ভালো করে হাতের সাহায্যে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম চামচ বা কাঁটা চামচ দিয়ে কিন্তু মাখলে চলবে না। হাতের সাহায্যে ভালো করে কিন্তু আলু আর চিড়েটাকে এইভাবে কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যেভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখুন মাখানোর সময় একটু লক্ষ্য রাখবেন যেন আলুর কিন্তু গটলা যেন না থাকে, এ ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। এখানে দেখুন হাতের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু আমার আলুটা এখন মাখানো হয়ে গিয়েছে। এবারে এই আলুটাকে দেখুন
একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে
কিছু তড়কা অ্যাড করে দেবো। হয়তো আমার কাছে তড়কা প্যান ছিল না, তো তার জন্য আমি একটা বাটি কিন্তু গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এই সেই বাটির মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে। জিরেটাকে প্রথমে চামচ দিয়ে ভালো করে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকেও খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। আর জিরে আর লঙ্কা ভাজা হলে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন।
তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করেছি আর গরম তেলের মধ্যে এটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। আর ওটাকে এখন একটা সাইডে ঠান্ডা হতে রেখেছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা চিড়ে আর আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর বড় চামচের এক চামচের থেকে একটু কম আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন জিরে গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম কিন্তু একটু চাট মশলা। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কিন্তু একেবারে লম্বা লম্বা করে কুচো করে কেটে নিয়েছি, সে কোচানো পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিলাম। এবারে জিরে আর লঙ্কার তেলটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি, দিয়ে কিন্তু ওই আলুর একটা সাইডে কিন্তু দিয়েছি। এবারে ওই লঙ্কাটাকে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু একটু ভালো করে মেখে নেবেন চটকে চটকে, তখন দেখবেন লঙ্কাটা সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এবারে সেই লঙ্কা আর জিরের তেলটাকে কিন্তু সব কিছু দিয়ে চিড়ে আর আলুর মধ্যে এইভাবে কিন্তু মাখিয়ে নেবেন, ঠিক আমি যেভাবে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু ভাজা লঙ্কাটা স্কিপ করে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো আমি এখানে জিরেটাকে ভেজে দিয়েছি, আপনারা জিরেটা ভেজে দেবেন, আর চাইলে শুকনো লঙ্কাটা স্কিপ করে এখানে কাঁচা লঙ্কা কুচো করে দিতে পারেন ঝালের জন্য। তো আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করিনি, আমি কিন্তু শুকনো লঙ্কা ভেজেই ইউজ করেছি। দেখুন এখানে কিন্তু আমার সুন্দর করে কিন্তু ব্যাটারটা মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো চিড়ে, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে বেড গ্রামস। আর শুকনো চিড়েটা কিন্তু আমি শক্ত চিড়ে নয়, এখানে কিন্তু আমি নরম চিড়েটা নিয়েছি, যেটা কিন্তু জলে দিলেই একেবারে কিন্তু নরম হয়ে যায়। সেই নরম ফুলকো ফুলকো চিড়েটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন চিড়ে আর বেড গ্রামসটাকে একটা চামচ দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এটা আমার পরে কাজে লাগবে, তো কখন সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে দেখুন মেশানোর কাজটা কিন্তু আমার সুন্দর কমপ্লিট হয়েছে। বেড গ্রামস আর চিড়েটাকে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। তো লবণটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। চামচ দিয়ে এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে একটা পাতলা কিন্তু ব্যাটার আপনাদেরকে বানিয়ে নিতে হবে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এবারে দেখুন এখানে আমি যে আলু আর চিড়ে দিয়ে মেখে যে ব্যাটারটা রেখেছিলাম, এবার হাতে একটু তেল মেখে নিয়েছি। আর এইভাবে দেখুন হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে এইভাবে গোল পাকিয়ে নিলাম, আর অপর হাতে দিয়ে এইভাবে চ্যাপটা করে কিন্তু একটা শেপ দিয়ে দিলাম। দেখুন একটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আমি বাকি সবগুলোই বানিয়ে নেব।
তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি দু তিনটে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতের মধ্যে এইভাবে গোল করে নেবেন, দিয়ে আরেকটা হাতের ওপর দিয়ে এইভাবে চাপ দিলেই কিন্তু সুন্দর গোল হয়ে যাবে। তো আমি এখানে গোল গোল করছি, তো আপনারা চাইলে এখানে চৌকোও কিন্তু বানিয়ে নিতে পারেন, সেটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী হবে। তো এইভাবে দেখুন আমি কিন্তু অনেকগুলোই বানিয়ে নেব। আর আপনারা বুঝতেই পারছেন যে আমি কিভাবে বানালাম। তো আপনাদের সাইজটা আপনারা নিজেদের মতো করে তৈরি করে নেবেন। এখানে দেখুন সব কিছুই কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আর এখানে সব কিছু নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি যে কর্নফ্লাওয়ারের ব্যাটার, সেই ব্যাটার, আর নিয়ে নিয়েছি ব্রেড গ্রামস আর চিড়ের গুঁড়োটা, সেটাকেও আমি নিয়েছি। আর এখানে দেখুন আমি কিন্তু একটা একটা করে তৈরি রাখা যে স্ন্যাক্সগুলো, সেগুলো কিন্তু কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে ওর উপরে কিন্তু চিড়ে দিয়ে একটা সুন্দর কোটিং করে নিলাম। দেখুন একটা কিন্তু স্ন্যাক্স আমার রেডি হয়ে গেল। এইভাবে আবার একটা কিন্তু আমি যে আলু আর চিড়ের স্ন্যাক্স বানিয়েছিলাম সেটাকে কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে ওপরে কিন্তু আমি চিড়ে আর ব্রেড গ্রামস দিয়ে সুন্দর একটা কোটিং করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর আর একেবারে কিন্তু মুচমুচে হবে। এখন যতটা ছোট দেখছেন, স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেলে দেখবেন বন্ধুরা কত বড় হয়ে যাবে। যেহেতু চিড়ে আছে, চিড়েটা ভাজার পর একটু ফুলে কিন্তু বেড়েও যাবে। দেখুন এখানে কিন্তু আমি পাঁচটা মতো রেডি করে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা ননস্টিকের কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে যে স্ন্যাক্সগুলো আমি বানিয়ে রেখেছিলাম একে একে কিন্তু ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন যে পাঁচটা আমি স্ন্যাক্স বানিয়েছিলাম সেই পাঁচটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর একদম গ্যাসের ফ্লেমটা এখন একেবারে হাই রাখবেন। হাই ফ্লেমে যখন নিচটা একটা সাইড যখন দেখবেন এভাবে ভাজা হয়ে একটু কাল কালার এসেছে, তখন কিন্তু আপনারা অপর সাইডটা উল্টে দেবেন। সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন এইভাবে আমি অপর সাইডটাও কিন্তু উল্টে নিয়েছি। আর উল্টে পাল্টে দেখুন সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। আর একটা একটা করে আমি দেখুন এখানে তেল ঝারিয়ে কিন্তু প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই পদ্ধতিতে কিন্তু আমি বাকি সবগুলোই কিন্তু ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে দেখুন একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু টমেটোর সস। এইভাবে টমেটোর সস দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। আর আপনারা চাইলে চায়ের সাথেও কিন্তু বিকেলবেলায় এইভাবে স্ন্যাক্স বানিয়ে খেতে পারেন। বাজারের চপ সিঙ্গাড়া খেতে কিন্তু একেবারেই আর ইচ্ছে যাবে না, যদি বাড়িতে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায়। দেখুন এতটাই মুচমুচে হয়েছে যে হাতে তোলার সাথে সাথেই ভেঙে যাচ্ছে আর মুখে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তো কার কার আমার এই আজকে স্ন্যাক্স রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।